আমরা আছি এখন বাঘা।
এই সেই স্বাদ মিষ্টি পান আগুন পান।
খাওয়া হচ্ছে আগুন পান।
একটা ভিডিও করো তো।
এই মুহূর্তে আগুন পান বানাচ্ছে, আপনারা সরাসরি ভিডিও দেখবেন।
আগুন পান বানাচ্ছে।
কারেন্ট ছাড়াই চলে, কারেন্ট ছাড়াই।
দেখুন বাঘাতে আগুন পান বানাচ্ছে।
পাংখারে পাংখারে তোর বাতাস ঠান্ডা রে, পাংখা পাংখা। এই সেই স্বাদ, এই মিষ্টি পান আগুন পান, এই সেই স্বাদ।
যারা আগুন পান খেতে চলে যায় মামার কাছে চলে আসবেন।
আপনার ফোনটা লিখে কেন আছে এখানে ধরবেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
মানে দিনের বেলায় আলো কম হবে, আপনি কাছে চলে যাবেন দরকার ফোন, ঠিক আছে? যখন পান আগুন ধরাবো সেখন কাছে চলে আসবেন।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই।
মানে দিনের বেলা আগুনটা সেরকম দেখা যায় না, এর আপনি কাছে চলে আসবেন।
না না না।
আমি চেষ্টা করবো ভালো করার জন্য। ভাই আপনি আরো কাছে সরে আসেন, আমার কাছে সরে আসেন। সুন্দর বাবু,
হুম
আগুন কিন্তু জ্বলছে, বুঝছেন?
দেখুন আগুন পানে আগুন ধরানো হচ্ছে।
এই দেখেন, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ জোরে জ্বলছে আগুন, সমস্যা নাই। আহ হালকা ভাই, ভয় নাই ভয়।
আগুন।
ভয় নাই ভয় নাই।